এই হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, welcome to my new another mini vlog. তো ভাই গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এখন এসছি মাঠে, কেননা ভাই আমাদের ধান ছাড়তে গাড়িতে। তো আমি এখন যাচ্ছি সেখানটায়। তো ভাই সবাই চলে গেছে আর আমার একটু লেট হয়ে গেছে। তো আমি এখন যাচ্ছি মাঠের দিকে ভিডিও করতে করতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ভাই আমার একটু আসতে লেট হয়ে গেছিলো, আর আমি এসে দেখি এদিকে প্রায় প্রায় ধান ঝাড়া শেষ। তো দেখতে পাচ্ছি ওদিকটা থেকে ধান দিচ্ছে, এদিকটা খড়গুলো আছে সেগুলো উড়ে উড়ে এদিকটায় আসছে। তো ভাই আমার একটু আসতে লেট হয়ে গেছিলো, যে কারণে প্রায় প্রায় ঝাড়া শেষ। তো ওদিকটার থেকে যে লোকগুলো দাঁড়িয়ে আছে ওরা ওদিকটা ধানগুলো সেদিকটা থেকে উড়ে উড়ে চলে আসছে এদিকটায়। আর আমার গায়ে আসছিলো, আমি যেখানে দাঁড়িয়েছিলাম হাওয়া হচ্ছিলো, হাওয়ার কারণে আমার গায়ের দিকেও আসছিলো। তো ভাই এখান থেকে এটা দুজন, ও দুজনের কাছে বিচালি ওখান থেকে এখান থেকে ধান নিয়ে দিচ্ছে ওদের কাছে, আর সে ধানটা ওখান থেকে ওদিকটাতে দিয়ে দিয়ে পড়ছে।
তো ভাই এই দুজন ওই দুজনের কাছে ধান দিচ্ছিল, আর ওদিকটার থেকে ধানগুলো ওনার ভিতরে ফ্রেশ হয়ে ওদিকটার থেকে যে খড়গুলো সে খড়গুলো ওদিকটার থেকে উড়ে বেরোচ্ছিলো, আর এখান থেকে যে ফ্রেশ ধানটা সে ধানটা এখান থেকে বেরোচ্ছিলো। তো এখান থেকে গামলা ভর্তি করছিল, আর আমার আসতে লেট হয়ে গেছে বলে একটু বকা শুনতে হলো। তো ভাই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।